আমি আবার নিজের কথাও বলছিলাম এই পৃথিবীর ভিতরে আমার শাসন কোন আসবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করা দিতে চাই এক নম্বর শাসনের নাম কি সবাই বলেন লবু এক নম্বরটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নাম্বার তার নাম খিরাফত দুই নাম্বার তার নাম কি খিরাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরে তিন নম্বর শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে নিয়ে শুরু বছর শুরু হয়েছে ওই শাসনের এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট সৈরাতন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মা আলোচনা করেছেন জসী মন্দির রহমানি হাফিদা হল এগারো বছর ষোলো মাস পর্যন্ত নির্দোষী মানুষকে বিনা দোষে বিনা দোষের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজ ইব্রাহিম হাফিদা হল্লার মতো আলেনকে বিনা দশে জেল খাততে হয়েছে মিজানুর রহমান আজরীকে দেশ ছাড়তে হয়েছে এ সব গুলো আল্লাহ তাআলা পাই টু পাই দিচ্ছেন আগামী বাংলাদেশ সবে কোরআনের বাংলাদেশ যদি আপনি পিছে বলেন গলা দক্কা দিয়ে আল্লাহ আপনাকে বের করে দিবে ঠিক কি আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো তো অনেক বছর বছর হয়ে গেছে কথা মাশাল এটা কিন্তু আমার কথা আমি দনির দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে জন্য পরিষ্কার asker মাসিম থেকে বলেন আলপনা আলো কোথায় যাবেন দেখি একজন জোন সোরগানটা যেন সলোভাবে মাশাআল্লাহ সংসদের কথা তো ভালো শোনা যাচ্ছে না এইরকম একটা যদি আমরা সংসদে দিতে পারি কথাটা শুধু চিঠি লিখেছে শান্তি পাবে রোগক সংবাদের পায়ণ হয়ে গেছে সে চিন্তা করছে মুসলমান আসছিলাম মাত্র ছত্রিশ হাজার তা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান মুসলমান এই জন্যহীন পরিষ্কার বলতে চাই আমাদের শক্তি মহনের শক্তি আমাদের শক্তি চেতনার শক্তি আমাদের শক্তি কারণ শক্তি আমাদের শক্তি লক্ষ্যের শক্তিতে পরিণত করে দবনের মতো চলে উঠা কেমন রাজি আছে পাবেন বসে যাবে আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা কয়টা শাসন এক নম্বর নবু আর দুই নম্বর এরপরে রাজতন্ত্র মারশাল্লাহ এরপরে শৈরা শাসন এই মাহফিলটা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল আমরা আমাদের এই কর্তৃপক্ষের যে ড্রোন আছে এটা এই ড্রোনটা আপনার কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা আপনার কোনো ক্ষতি করবেন এটা ফোটেস্টা ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে ধরে পড়ে না হয় এই জন্য ডান দিকে যারা আছেন কোন ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবে না কিন্তু কষ্ট করে আস না কেউ এই কাজটা করেন আমি একটু বোঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবে না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতে শুয়েছে আমি ভিডিও গুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছে এই মাহফিল গুলা বিশ্বময় ছড়িয়ে যাক আপনারা চান না ফলে সবাই চান না ইজাজউদ্দিন রহমান আজহারীকে আপনারা এত mohabbat করেন এই mohabbat অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে দিয়েছে আমাদের কে আপনারা mohabbat করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে অপশ্চাস্টির বিরুদ্ধে তারা এটা জিহাদ করতেছে কাজী এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবেন না রাজাযেছেন ইনশাআল্লাহ তাইলে এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নম্বর শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব থেকে শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ কোরআন এই আল কোরআনের বাংলাদেশ আল্লাহ রাব্বুর আলমিন আমাদেরকে কর্মসূচি দিলেন এক নম্বর কর্মসূচি আল্লাহর আলামিন দান করলেন আল্লাহ দিলেন দুনিয়ার মানুষেরা কোরআন দ্বীপ জোরে করি দিয়ে সবাই বলে জোর আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয় বের হক দেওয়া কোন কিতাবের আছে

সবাই বলেন কার কথা এরপরে আপনারা পুরানি চার নম্বর বলেন কর্মসূচি নম্বর আব্দ

বাঁচাই দিয়েছেন তিনি রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তারা দেশকে হেফাজত করেছে চার নাম্বার আল্লাহ বলছে যদি এরপরও ভালো কি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরবো কিন্তু দেখেন চল্লিশ মিনিট সময় পর্যন্ত তারা পায় না যেতে পারে যখন আমার টাকাও চলে আসে তখন বাড়াবার মতো কোন জায়গা পাওয়া যায় না ঠিক এরপর আল্লাহ পঞ্চম নম্বর কর্মসূচি ও

ধন্যবাদ না আমি তাকবির দিল সবাই আসলে তাকবির দিলেন তাকবির দিলে দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে নির্ম সবাই একটু শান্ত হয়ে শোনে শেষ কথাগুলো আমরা প্রাণ পঞ্চম নম্বরে বলতেছেন তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে আজকেও তাকে দেখে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অধিকাংশ লোক আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলো আরে কথা বল আওয়াজ করে বলেন আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো বলে আবার আসলে কি আপনার চান না যদি যে থাকে বোনের হক না দিলে আপনাকে জানিবের দিয়ে পিটানো হবে না আপনাকে চাবুক দিয়ে পিটানো হবে নামাজ যদি আপনি মিস করেন জরিমানা উইথ এবং নামাজ পড়ায় আপনাকে ছুটি দেওয়া হবে যতজন নারী আছেন দুঃখের কোন কারণ নেই মা বন্ধুর উপরে কোন জুলুম করা হবে না তবে আলাদা

এটা 6 নম্বর 6 নম্বর কর্মसूची আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নবী এত কিছুর পরেও লোকেরা কি জাহেলিয়াতের দিকে চলে যাবে এখন যখন চায়ের দোকানে বলেন আকি ভালো ছিল জিনিসপত্রের যে দাম আকি ভালো ছিল রাস্তাঘাটে নিরাপদ পায় আকি ভালো ছিল এখন সব কিছু কেমন তাল মাতাল মনে হয় আকি ভালো ছিল এই কথা তারা বলে আপনি খাটেন জুলম তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছরের এমন জুলম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় ঘুমাইতে আর এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজুলের আজানের আগে আজান যখন হবে মার্জেন কি একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনার জিজ্ঞাসা করে মহাজ জিজ্ঞাসা করে সত্য আসি রেখার পড়াশোনা করে দিচ্ছে এরকম আসে না আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যেই জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তারা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠিক কিনা বলে এরপর এক নম্বর কর্মসূচি আল্লাহ দিবেন

চলে যায় আর বলতে থাকে এই জালেদের হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে বাহিনীর কারণে আপনি তাকে দেখেন আজকে এই মাহফিল প্রমাণ করছে এমন নেতা